Hello everyone, good morning. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমি যাচ্ছি আমার হাজব্যান্ডের সাথে মুভি দেখতে, বর্ডার টু। তো ভাবছি কি পরে যাব, তাই ভাবলাম এই জিন্সটা পরে নিই আর তার সাথে এই টপটা। আর এখন বাজে সকাল দশটা, আমাদের মুভি টাইম হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ, তো এগারোটার মধ্যেই বেরাতে হবে। আমার আজকে রান্নাবান্না সব হয়ে গেছে, চলো তোমাদের দেখি। যেহেতু ঝটপট করে রান্না করতে হয়েছে তাই বেশি কিছু করতে পারিনি।
দেখিয়ে দিই কী কী করো।
এই যে ভাত করেছি, এখানে করেছি মুসুর ডাল, এখানে করেছি দেশি ডিমের কারি আলু দিয়ে, আর এই যে এখানে আলু ভাজা। এত আলু করেছি যে আলু খেতে খেতে আমি গোল আলু হয়ে যাচ্ছি দিন দিন। চলো তাহলে রেডি হয়নি, তারপরে আবার পরে আসছি। দেখো আমার খাবারের প্লেটটা আমি রেডি করে নিয়েছি। আজকে আর কি বলবো, এটা ব্রেকফাস্ট বলবো না লাঞ্চ বলবো, ওই মাঝখানের কিছু একটা, না ব্রেকফাস্ট না লাঞ্চ। এখন যেহেতু বাজে সাড়ে দশটা, লাঞ্চের তো টাইম হয়নি, আর ব্রেকফাস্ট আজকে আমি সকালে করিনি, তো আজকে এটাই খেয়ে আমরা ঝটপট রেডি হয়ে বেরিয়ে যাব। রেডি হয়নি, তারপরে আসছি।
আমি একদম রেডি। আমি বেশি মেকআপ করি না, জাস্ট নর্মালি রেডি হয়ে যাই। তো পুরো রেডি হয়ে যায়, যে আর দেখানো যাচ্ছে না। ব্যাস চলো যাওয়া যাক, আবার পরে আসছি।
আমরা পৌঁছে গেছি এখন মোহন মলে। তো এই যে এটা হচ্ছে মোহন মল, এবার আমরা যাব মোহন মল পার্কিংয়ে। চলো পার্কিংয়ের দিকে যাওয়া যাক, কারণ বাইকটা তো রাখতেই হবে। এই যে চলে এসেছি পার্কিংয়ের ভেতরে। এটা হচ্ছে মোহন মলের পার্কিং। বাইকটা এখানে রেখে তারপর আমাদের যেতে হবে থার্ড ফ্লোরে। তো চলো লিফটে করে পৌঁছে গেলাম থার্ড ফ্লোর। তারপর টিকিট কেটে নিলাম। টিকিট কাটার পর যেতে হবে আমাদের মোহন টকিজে। তো এই যে এটা পুরোটা হচ্ছে মোহন মল, এটা হচ্ছে থার্ড ফ্লোর, মোহন মলের থার্ড ফ্লোর। আর এদিকে বাচ্চাদের গেমিং জোন, এদিকে চকলেটস, তারপরে নেলস করে অনেক রকম সব কিছু এখানে হয়, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিও আছে। তো আমরা পৌঁছে গেলাম ভেতরে মোহন টকিজের। তারপরে এই যে সিনেমাটা দেখতে এসেছি, বর্ডার মুভি, তো তার পোস্টার। তো চলো এবার ভেতরে প্রবেশ করা যাক, থিয়েটারের ভেতরে। এক নম্বরে যাব না দুই নম্বরে যাব, তার জন্য টিকিটটা দেখছিল আমার হাজব্যান্ড। তো তারপর বললো দুই নম্বরে। তো দুই নম্বরের ভেতরে যখন থিয়েটারের ভেতরে প্রবেশ করলাম তো দেখি পুরো সিনেমাই চালু হয়ে গেছে।
Supported by One
আমাদের একটু দেরি হয়ে গেছিলো।
से ब्रिज पर हमला करूंगा, लेकिन उससे पहले हमें उनका एयर सपोर्ट यूनिट उड़ाना होगा।
তারপর কিছুটা ক্লিপ দিয়ে দিলাম, দেখে নাও।
संपूर्ण,
साहब जी, ये तो आर सी एल के रेंज से बाहर है साहब। इस पार से फायर निशाने पे नहीं गिरेगा। फिर तो हमला होते ही सिग्नल भेज के एयर सपोर्ट मंगवा लेंगे ये लोग।
तो फिर हम ए एस यू पर नहीं, ए एस यू चलाने वाले ऑफिसर को उड़ा देंगे।
पर साहब जी, कोई और बंदा जाके सिग्नल भेज देगा फिर?
তারপর যখন ইন্টারভ্যাল হলো তো তখন আমরা বাইরে এসে দুটো কফি একটা পপকর্ন নিয়ে নিলাম। তারপর আবার প্রবেশ করলাম ভেতরে, তখন দেখি অ্যাড হচ্ছিল। দেখো পুরো হল ফাঁকা, কেউ নেই, এই দশ বারো জন মতো মানুষ ছিল। আমি ভাবছিলাম যে এত সুন্দর একটা মুভি আর মাত্র দশ বারো জন মানুষ, এত খারাপ লাগছিল না কি বলবো। তো কিছু তো আমার করার নেই, আমি পপকর্ন আর কফি এনজয় করতে করতে মুভিটা দেখতে শুরু করলাম।
Clean anti blemish face wash जो रखे स्किन को ब्लेमिश फ्री, ग्लोइंग और हाइड्रेटेड। पपाया।
কেমন হয়েছে সিনেমা? খুব সুন্দর হয়েছে। ওটা সিনেমা হলে শুধু দশ বারো জন, আর কোনো লোকজন নেই। এরকম আমি ফার্স্ট টাইম দেখলাম যে এতটাই লোকজন কম।
তো আমাদের মুভি দেখা শেষ, চলো এবার বাড়ির পথে রওনা হওয়া যাক। তো তারপর আবার আমরা পার্কিংয়ে চলে এলাম বাইক নিয়ে, তারপর মোহন মল থেকে বেরিয়ে পড়লাম।
চলে এসেছি এখন পার্কিংয়ে।
দেখো এটা হচ্ছে বাইরে, এটা সামনে এটা মোহন মলের, আর মোহন মলের রাস্তার এই পারে হচ্ছে হাভেলি রেস্টুরেন্ট। তো আমরা গোরাবাজারের রাস্তা হয়ে চলে আস চলে আসলাম বাড়ির দিকে। এই রাস্তাটা খুবই সুন্দর। আর কি বলবো, ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.